আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি শুরু করার আগেই অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন, কারণ সরকারি বেতন, নবম পে স্কেল ও গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আমরা দিয়ে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম পে স্কেলের সর্বশেষ ও চূড়ান্ত আপডেট, নতুন বেতন কাঠামো কবে কার্যকর হতে পারে, কারা লাভবান হবেন, ইনক্রিমেন্ট হার বাড়বে কিনা, ন্যূনতম বেতন কত হতে পারে এবং সরকারি কর্মচারীদের জন্য কী বড় সিদ্ধান্ত আসছে। ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ শেষ অংশে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। নবম পে স্কেল কি ও কেন গুরুত্বপূর্ণ? নবম পে স্কেল হল বাংলাদেশের সরকারি কর্মচারীদের জন্য প্রস্তাবিত নতুন বেতন কাঠামো। বর্তমানে অষ্টম পে স্কেল কার্যকর রয়েছে, কিন্তু মূল্যস্ফীতি বৃদ্ধি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, বাজার দরের চাপ, এসব কারণে নতুন পে স্কেলের দাবি দীর্ঘদিনের। সরকার ইতোমধ্যে বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করছে। সর্বশেষ আপডেট কি বলছে? সাম্প্রতিক তথ্য অনুযায়ী নবম পে স্কেল নিয়ে একাধিক বৈঠক সম্পন্ন হয়েছে। নতুন বেতন কাঠামোর খসড়া প্রস্তুত করা হচ্ছে, ন্যূনতম বেতন বাড়ানোর বিষয়ে সম্মতি পাওয়া গেছে, ইনক্রিমেন্ট হার পদভেদে ভিন্ন হতে পারে, গ্রেড সংখ্যা ও গ্রেড ভিত্তিক বেতন পুনর্বিন্যাসের প্রস্তাব রয়েছে। তবে এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি। সম্ভাব্য বেতন কাঠামো ও পরিবর্তন। নবম পে স্কেলে সম্ভাব্য যেসব পরিবর্তন আসতে পারে: ন্যূনতম বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি, উচ্চ গ্রেডের বেতনে কাঠামোগত পরিবর্তন, ভাতা সমন্বয়, বাসা, চিকিৎসা, যাতায়াত, ইনক্রিমেন্টের হার পুনর্নির্ধারণ। এই পরিবর্তনগুলো হলে সরকারি কর্মচারীদের অর্থনৈতিক স্বস্তি বাড়বে। কবে ঘোষণা আসতে পারে? বিশেষজ্ঞদের মতে, সরকার বাজেট ও অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করছে। সম্ভাব্যভাবে আগামী সময়েই ঘোষণা আসতে পারে। বাস্তবায়নে কিছু সময় লাগতে পারে, তাই সবাইকে ধৈর্য ধরতে বলা হচ্ছে। অনলাইনে অনেক ভুল তথ্য ও গুজব ছড়াচ্ছে। নির্দিষ্ট তারিখ ঘোষণা, নিশ্চিত বেতনের অঙ্ক, চূড়ান্ত গ্রেড তালিকা। যতক্ষণ না সরকারিভাবে ঘোষণা আসে, সব তথ্য অফিসিয়াল নয়। বন্ধুরা, নবম পে স্কেল নিয়ে এটাই ছিল আজকের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। ভিডিওটি যদি উপকারে আসে, একটি লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ নবম পে স্কেলের নতুন ঘোষণা এলেই সবার আগে আপডেট পাবেন এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।